আর শোনেন শোনেন দেশবাসী, শোনেন দিয়া মন, আরে গণভোটের কথা এবার করিব বর্ণন। শোনেন শোনেন দেশবাসী, শোনেন দিয়া মন, গণভোটের কথা এবার করিব বর্ণন।
করিব বর্ণন, আহা বেশ বেশ বেশ।
বাংলাদেশে আইলো এবার সংসদ নির্বাচন, জুলাই সনদ বাস্তবায়ন করবে জনগণ।
আহা করবে জনগণ, আহা বেশ বেশ বেশ।
ফেব্রুয়ারির বারো তারিখে সংসদ নির্বাচন, আরে একই দিনে গণভোট দিবেন ভোটারগণ।
আহা দিবেন ভোটারগণ, আহা বেশ বেশ বেশ।
সঠিক প্রার্থী নির্বাচনে ভোট দেওয়া চাই, আরে দেশের চাবি আপনার হাতে বুঝিয়া নিবেন তাই।
আহা বুঝিয়ে নিবেন তাই, আহা বেশ বেশ বেশ।
নতুন স্বদেশ গড়তে গণভোটের প্রয়োজন, আরে এই কথাটি রাখবেন মনে।